হয়ে গেছে কুমড়ের বড়া। আসলে আমাদের এদিকে কাটা ইলিশ বা নোনা ইলিশ দিয়ে কুমড়ের পাতার মধ্যে বড়া ভাজা খায়, অনেকটা টেস্ট, অনেক মজা লাগে। তা বাড়িতে আসার পরেই বলছিলাম, তো ওরকমভাবে মাছ কিনা হয় নাই, তারপরে বাবা একটা মাছ কিনে দিছেন, তাই মা এই যে বড়া বানায় খাওয়াইতেছেন। আসলে মায়ের হাতের খাবার কত মিস করছি 17 বছর 5 মাসে প্রবাসে। আর যারা প্রবাসে থাকেন তারা তো মায়ের হাতের খাবার খাইতে পারেন না। আপুরা তো অনেক আপুরা আছে কিছু করে খাইতে পারেন, অনেক আপুরাও আছে খাইতে পারেন না। তো সকল আপুদেরকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী ভাই ও বোনেরা এবং দেশি ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি বাংলাদেশে আসার পরে ইনশাআল্লাহ দেশের তরকারি, খাবার, চলাফেরা আমার কাছে খুবই ভালো। আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। প্রবাসে থাকার কারণে প্রতিদিন আমার মাথা ব্যথা থাকতো, ঘুম ঠিক মতো হইতো না। কেমনি ঘুম হবে, সারা রাত জায়গা যদি গেলে 2 ঘন্টা 4 ঘন্টা ঘুমানো যায়, এই ঘুমে কিন্তু মন ভরে না। তারপরে দেশে আসার পরে ইনশাআল্লাহ আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। আমার এখন কোনো মাথা ব্যথা নাই, পিঠ ব্যথা নাই, তারপরে বমি বমি ভাব নাই, তারপরে প্রেশার কমে না বাড়ে না, আলহামদুলিল্লাহ A to Z আমি অনেকটাই সুস্থ আছি। তো যে সকল প্রবাসী ভাই ও আপুরা দেশে প্রবাসে আছেন তাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং অনেক অনেক আন্তরিক ভালোবাসা। কারণ প্রবাস জীবন কত কষ্টের, যদি না যাইতাম তাহলে বুঝতাম না। প্রবাসে থাইকে আইলাম, বুঝে আইলাম, খাই আইলাম, দেখে আইলাম, এখন দেশে আসছি। আমি তো কল্পনাও করি নাই, আমি মাঝে মাঝে যে অসুস্থ হয়ে যাইতাম যে আমি সুস্থ মানুষ বাংলাদেশে ফিরতে পারবো, মনে হয়েছে মাঝে মাঝে আমার এখনই দম বন্ধ হয়ে যাইতেছে। আর এমনই একটা বাসায় পড়ছিলাম যে ছোটোখাটো অসুখ কিন্তু অসুখ না, অসুখ সবার জন্য সবটাই সমান। যে কোনো অসুস্থ হলে কিন্তু আসলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। কিন্তু আমি এমন একটা বাসায় ছিলাম, আমাকে দ্রুত কোনো ডাক্তারের কাছে নেওয়া যায় নাই আর কি, নেওয়া হয় নাই। মানে আমার যে কফিলের মায়া যে 2 নাম্বার, উনি যে এমন জাত কিপড়া ছিল, মানে বংশগত কিপড়া, আর ওনার নামে ছিল আমার এই মানে হসপিটালের কার্ড, এই জন্য আমাকে আরও নিতে চায় নাই। তো যাই, তারপর আলহামদুলিল্লাহ যেভাবে হোক আল্লাহ আমার রিজিক বাংলাদেশে রাখছেন, আমি বাংলাদেশে চলে আইছি। এখন আমার বাড়িতে আমি এই যে সবজি, হাঁস, মুরগি, গরু এগুলা নিয়ে ইত্যাদি নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। তো আল্লাহ কোথাও কোনো দিন কাউকে ঠেকায় না ইনশাআল্লাহ। আল্লাহ একদিকে না একদিকে রিজিক রাখছেন, যে কোনোভাবে রাখছেন রিজিক ওইভাবে খাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি খেয়াল রাখবেন। যে সকল প্রবাসী ভাই ও আপুরা আছেন, টাকার জন্য আপনারা দেশের বাইরে গেছেন, দেশ ত্যাগ করে বাইরে চলে গেছেন, এ তো হলো আমাদের কষ্ট। মানে টাকা থাকলে সব কিছুই মিলে, টাকা না থাকলে কিছু মিলে না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু করছি আমি চলতে পারতেছি, পারবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহ রহমত ইনশাআল্লাহ। তো এক ভাই আমি কালকে বলছি, একটা স্ট্যাটাস দিছিলাম যে মিস্ত্রির বিল কাজ শেষ হওয়ার আগে বেতন নিয়ে বসে রয়েছে। আসলে ভাই অমন না, অনেক মানুষ আছে যে কাজ করাইয়া বেতন নিয়ে ঘোরায়, বুঝছেন, বেতন নিয়ে ঘোরায়, তারপরে এই কাজকর্ম নিয়ে তারপরে বেতন করায় ঠিক আছে, বেতন করায় সরি, এখানে আসলে একটা কমেন্ট পড়তে গিয়ে আমার বয়সটা উল্টাপাল্টা হয়ে যেতেছে। অনেকে আছে কাজ করায় কিন্তু বেতন 15 দিন এক মাস পরে ঘুরাই দেয়। আর আমি যতটুকু পারছি আমার এই ঘর বাড়ির যাই কাজ করছি টুকিটাকি, আমি কোনো মিস্ত্রিকে বেতন নিয়ে ঘুরাই নাই। আর আমি ভিডিও করব না কি করব, আমি স্ট্যাটাস দিব কি দিব না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি সৌদি আরবের নেট পাই নাই, নেটের আমি অনেক কষ্ট করছি, কারণ নেট সৌদি আরবে প্রচুর নেটের দরকার ছিল, যেহেতু দেশে বাংলাদেশে আমার আত্মীয় স্বজন বাবা মা সবাই ছিলেন। তো আমি এই জন্যই বলতেছি যে বাংলাদেশে আমি এখন আসছি যে 200 400 কয় টাকা জানি এমবি কিনলাম, এই এমবিতে আমি 20 জিবি এমবি এখন আমি শেষ করতে পারতেছি না। তো 20 জিবি এমবি এখনও শেষ করতে এক মাসে আমি শেষ করতে পারি না। আর মাঝখানে তো ইয়ে কী কয় এটারে আন্দোলনের কারণে অনেক এমবি নিয়ে গেছে। তারপরেও এখন যদি আশা করি আর কোনো আন্দোলন দেশে না হলে, কোনো সমস্যা না হলে 20 জিবি এমবি শেষ করতে পারবো না। আর ওই সৌদির বাড়ি নেটের জন্য কত মন খারাপ থাকছে, কত কান্না করছে, কত চোখের পানি ঝরছে, নিজের টাকা দা নেট ভরমু, তারপরেও সৌদিরা বলছে আজকে না কাল, কাল না পশু, পশু না টসু, ঠসু না মশু, মানে এক কিছু ঘুরাইতে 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 মনে করেন যে আমার জীবনটা মনটা ঝালাফালা করে ফেলাইছে। তাই এলো কথা, নিজের টাকা দিয়েও কিন্তু সৌদি আরবে স্বাধীনভাবে চলা যায় না। এখন আমি বাংলাদেশে আসছি, মন চাইলে আমি ডাক্তারের কাছে যাইতে পারি, মন চাইলে মাছ গোস্ত যেটা ইত্যাদি কিনা খাইতে মন চাইলে আমি কেনাকাটা করে খাইতে পারতেছি। আর ওই প্রবাসে কিন্তু কিছুই আমি খাইতে পারি নাই, অনেকটাই কষ্ট হয়েছে ওই প্রবাসে থাকা চলা। তো সবাই ভালো থাকবেন। যারা আমাকে অনেক আজে বাজে কথা বলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কি বলবো, আমি কন্টিনিউ করতেছি যে কারণে আমার ব্যক্তিগত ব্যাপার না আমি করবো। এখানে আমি ভিডিও করব না না করবো, ওই ছবি স্ট্যাটাস দেবো না না দেবো, সেটা একান্তই আমার ব্যাপার, এটা আপনাদেরকে বলতে হবে না। আর আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি চলতেছি, আমি থাকতেছি, আমি আমার বিষয়, এটা আমার বিষয় নিয়ে কারণ নাক গলাইতে হবে না। আপনারা কেডা অনলাইনের মানুষ, অনলাইনের মানুষ তো আমার চেনা জানা গোনার টাইম নাই, ঠিক আছে? ভালো লাগলে ভিডিও দেখবেন, না লাগলে ধাক্কা মেরে চলে যাবেন। এখানে তো আপনাকে ডাইকে নিয়ে আসি নাই যে আসেন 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 আমার ভিডিও দেখে যান, এটা তো বলি নাই। মন চাইলে ভিডিও দেখবেন, না মন চাইলে না দেখবেন। কিন্তু একটা কথাই আছে, ব্যবহারে বংশের পরিচয়। এতদিন প্রবাসে ছিলাম, খাদ্দামা খাদ্দামা করে গালি দিয়েছেন, এখন আমি প্রবাস থেকে বাড়ি আসছি, আমি ভিডিও করি, যা করি, কামলা দেই না দেই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার দায়িত্ব কি আপনারা নিছেন? নেবেন না। আর আমার দায়িত্ব নেওয়ার জন্য কোনো কারো কাছে যাবো না, কারণ মানুষ কেমন ভালো মনের এটা আমার জানা আছে। তাই আমার কথা হয়েছে, আমি যেটা মন চাই আমার ভিডিওতে আমি সেটাই বলবো।